দেখবেন বেশিরভাগ নবজাতক শিশুর পেটে গ্যাস জমে দিনে বারবার পায়খানা করে এবং পায়খানাতে পানির পরিমাণ অনেক বেশি থাকে। পায়খানা করার সময় পেট মোচড় দেয় এবং শিশু কান্না করে। এছাড়া অনেক শিশু আবার বুকের দুধ খাওয়ার সাথে সাথেই বমি করে ফেলে দেয়। অনেকে আবার এটিকে দুধ বমিও বলে থাকেন। জন্মের প্রথম 6 মাস শুধুমাত্র মায়ের বুকের দুধ খাওয়ালে এই ধরনের সমস্যায় খুব একটা পড়তে হয় না, কিন্তু বাহিরের দুধ খাওয়ালে এই ধরনের পরিপাকতন্ত্রের সমস্যাতে প্রায় ভুগতে দেখা যায়। নওনেহাল শিশুদের নরম ও কোমল পরিপাকতন্ত্রকে শক্তিশালী ও সক্রিয় করে এবং ভিটামিনের অভাব পূরণ করে। নওনেহালে বিদ্যমান পুদিনার সক্রিয় উপাদান ম্যানথল, যা বদহজম, পেট ফাঁপা, ডায়রিয়া প্রতিরোধে সহায়তা করে। নওনেহাল সিরাপে থাকা আনিসুন তেল শিশুর পেট ফাঁপা, পেট ব্যথা, খিঁচুনি সহ বমি ও বমি ভাব দূর করে। কাজেই নওনেহাল পেটের যাবতীয় সমস্যা সমাধান করে শিশুর দৈহিক বৃদ্ধি সহ বুদ্ধিবৃত্তিক বিকাশ নিশ্চিত করে। তো চলুন।